আমরা থেকে জানতাম নির্যাতনের প্রতীক হিসাবে এখানে অনেক বড় গডফাদার ছিল অনেক প্রখ্যাত গডফাদার ছিল অনেক নির্যাতন অত্যাচারের ঘটনা ঘটেছে সাতক্ষের মতো ভয়াবহ ঘটনা ঘটেছে আমরা নারায়ণগঞ্জকে নির্যাতনের বদলে মুক্তির জায়গা হিসাবে দেখতে চাই সেটারই একটা প্রতীকী প্রকাশ হিসাবে আমরা নারায়ণগঞ্জ থেকে অনলাইন বেল বন্ডের এই প্রক্রিয়াটা শুরু করলাম পাইলট প্রজেক্ট হিসাবে এটা কিভাবে কাজ করবে আপনাদের সব ব্যাখ্যা করা হয়েছে আমি আর ডিটেল ব্যাখ্যায় যাচ্ছি না তবে আপনাদেরকে একটা জিনিস আমরা বলতে চাই এই যে অনলাইন বেল বন্ডটা চালু করা হয়েছে এটা কোনো আইসোলেটেড পদক্ষেপ হিসাবে চালু করা হয় নাই আমরা বিচার বিভাগে আইনো বিচার মন্ত্রণালয়ের পক্ষ থেকে যে সংস্কারগুলো আনছি সেটার মূল লক্ষ্যই হচ্ছে বিচারের সময় কমানো বিচার প্রার্থী মানুষের ভোগান্তি হ্রাস করা তার খরচের সাশ্রয় করা এবং ন্যায় বিচার নিশ্চিত করা আমরা এই জন্য অনেকগুলা কাজ করেছি যারা আইনজীবী আছেন আপনারা আমার চেয়ে ভালো বুঝবেন জিনিসগুলো আপনারা লক্ষ্য করে দেখেন আমরা সিআরপিসি অ্যামেন্ডমেন্ট করেছি বিশেষ করে সিপিসি সময় বাঁচানোর জন্য আমরা যে আপনার রিটেন এফিডেভিট দেওয়ার ব্যবস্থা করেছি মূল মামলাতেই ডিগ্রির নিষ্পত্তির ব্যবস্থা করেছি হিয়ারিং এর ইচ্ছা হিয়ারিং নেওয়ার স্কোপ কমিয়েছি ফৌজদারি কার্যবিধিতেও আমরা অনেক পরিবর্তন এনেছি ইচ্ছবতারক হিয়ারিং নেওয়া যাবে আপনারা বিভিন্ন মামলা করা যাবে না তারপর আপনারা জানেন মামলা দেরি হতে অনুসুর সরকারি যারা সাক্ষী আছে ডাক্তার আছেন পুলিশ আছেন তারপরে আপনার আরো যারা সরকারি ম্যাজিস্ট্রেট আছেন তারা আপনার সাক্ষ্য দিতে তাদেরকে সাক্ষ্য লাগে মাঝে মাঝে এই সাক্ষ্যটা সম্পূর্ণভাবে আমরা অনলাইনে নেওয়া একটা স্কোপ করে দিয়েছি তারপরে আমরা যারা সিভিল কোর্ট আছে ক্রিমিনাল কোর্ট আছে সম্পূর্ণ হয় করে দিয়েছি

বাংলাদেশের বিচার ব্যবস্থায় যে একটা দুঃসহ একটা দীর্ঘস্থায়ী সময়ের মধ্যে দিয়ে যায় ভয়াবহ ভোগান্তি হয় মানুষের এই ভোগান্তি থেকে মানুষকে মুক্তি দেওয়া বা এই ভোগান্তিটা করা আরেকটা পদক্ষেপের কথা বলে বলা প্রয়োজন এখানে আমরা ম্যান্ডেটারি লিগাল এর ব্যবস্থা করেছি যা ছোটখাটো বিরোধ আপনার ভরণ পোষণ পাবে কিনা বা ডিভোর্স হয়ে গেছে কিনা বাচ্চার নজরদারিকে বাচ্চার কাস্টাডি কে পাবে একটা দুই লাখ টাকার চেকের মামলা যেতে না হয় এই সমস্ত ছোটখাটো বিষয় যেমন লিগাল এড এর মাধ্যমে সমাধান হয় সেই লক্ষ্যে আমরা অনেকগুলো সংস্কার করেছি এটাও একটা পাইলট পর্যায়ে রয়েছে আশা করি আমরা আগামী দুই দিন মাসের মধ্যে এই অনলাইন বেইল